ব্যথা পেলে মানুষ মা গো বাবা গো বলে ডাক দেয় এটা কি অন্তর্ভুক্ত খুবই চমৎকার একটি প্রশ্ন মাসা আল্লাহ ব্যথা পেলে বা কোনো কষ্ট অনুভব হলে অনেক সময় আমরা ও ও মা বাবা বাবা বা গো মা গো এরকম বলে আমরা ডাক দেই এই ডাক দেওয়াটার মানে এই নয় যে আমরা বাবা কিংবা মায়ের কাছে সাহায্য চাই তাদের কাছে অলৌকিক কোনো সাহায্য চাই দূর থেকে তারা আমাদের কিছু করতে পারবেন এরকম বিশ্বাস থেকে আমরা বাবা বা মাকে ডাকি ডাকিনা এবং তারা আমাদের অলৌকিক সাহায্যকারী এরকম যেহেতু আমরা মনে করি না সো আমরা শুধুমাত্র ব্যথা হলে তাদের কথা হয়তো স্মরণ হয় তারা অনেক বেশি মমতা করেন সেই জায়গা থেকে তাদের তারা থাকলে চোখের সামনে তারা হয়তো স্নেহ করতেন মমতা করতেন আহ এরকম একটা অভ্যাসগত ইস্যুতে পরিণত হয়েছে বাবা গো মাগো ডাকটা এখানে কোনো অলৌকিক কোনো ক্ষমতাধর বা আল্লাহর আহ পর্যায়ে তাদেরকে রেখে সেই বিশ্বাস থেকে তাদেরকে ডাকা হচ্ছে এমনটি এখানে ঘটে না যার কারণে এটি কোনো অন্তর্ভুক্ত হবে না এবং ডাকা কোনো হবে না সো বাবা গো বলে ডাকলে সেটার জন্য কাছে আমাদের কোনো দায় থাকবে না তবে সেই সাথে একটি কথা আমাদের এ মাথা রাখতে হবে যে আমরা যদি অভ্যাসটাকে একটু পাল্টায় যদি আল্লাহকে ডাকতে পারি ও আল্লাহ তাহলে সেক্ষেত্রে আমি আল্লাহকে ডাকার মাধ্যমে সব পেলাম আবার আল্লাহকে ডেকে মূলত আমি আমার কষ্ট দূরের জন্য আল্লাহর কাছে পরোক্ষভাবে দোয়া করলাম অতএব সেটা সন্ধ্যা অনেক ভালো অভ্যাস হবে সেটাকে আমরা গ্রহণ করতে পারি পারি এবং সেদিকে যেতে কিন্তু বাবা গো মা গো বা এরকম কোন দিলে সেটা কোনো কারণ নেই ডাক এরপরে প্রশ্ন হলো স্বামীর স্বেচ্ছাচারিতার কারণে পেটে সন্তানের জন্য বদদোয়া করি পরে সে পেটেই মারা যায় এ নিয়ে আত্মপীড়ায় ভুগছি আমার বদদোয়ার কারণেই কি সে মারা গেছে এখন আমার করণীয় কি প্রিয় আপনার প্রশ্ন উত্তর হলো যে স্বামী স্বেচ্ছাচারী ছিল অত্যাচারী ছিল জালেম ছিল সেজন্য আপনি পেটের সন্তানকে বদয়া করাটা আপনার বোকামি হয়েছে এবং ভুল কাজ হয়েছে অন্যায় কাজ হয়েছে কারণ কোরআন করিম আল্লাহ বারবার যে কথাটি আমাদেরকে বলেছেন বেশ কয়েকটি জায়গায় যে কথাটি বলেছেন তা হলো আল্লাহ তাজির ওয়াজরাতন বিজরা ও খর কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করবে না আল্লাহ রবুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ আলামিন আলমিন আহ ন্যায়পরায়ণ যার কারণে দিনের কোনো বিষয়ে ন্যায় বা ইনসাফ পরিপন্থী কোনো কিছু রাখা হয়নি ফলশ্রুতিতে আমাদের এই ধরনের ইস্যুতে এসে একজন পাপ করেছে অপরাধ করেছে বলে আপনি মনে করছেন অথচ পেটের শিশু যার কোনো অপরাধ না আপনি তাকে বদয়া দিচ্ছেন তার সন্তান হিসাবে এটা অন্যায় হবে অতএব এই কাজটি আমাদের করা ভুল হয়েছে এই কাজটি আপনার করা ভুল হয়েছে সেটি আপনি মাথায় রেখে আল্লাহ কাছে তবা করবেন ইস্তেক ফার করবেন ভবিষ্যতে এরকমটি করবেন না কিন্তু এরপরে সন্তান যে মারা গেছে সেটা আপনার কারণেই মারা গেছে নয় যার কারণে আপনি অতিরিক্ত আত্মপীড়ায় ভুগিয়ে যদি আপনি আপনি যদি মানসিকভাবে ভেঙে পড়েন এবং মনোবল হারিয়ে পেলেন ফেরেন তাহলে সেটা আপনার জন্য ভুল কাজ হবে আরেকটি বরং এটি আল্লাহর ফয়েসলা হয়তো তার হায়াতি পর্যন্ত ছিল সেজন্যই হয়তো না নিশ্চয়ই তার হায়াতি পর্যন্ত ছিল সেজন্য সে মারা গেছে ফলে এটি নিয়ে আপনি আপনার নিজের মধ্যে অপরাধ বোধ থাকতেই পারে কিন্তু সেটা নিয়ে খুব বেশি বা পুরোপুরি নিশ্চিত যেহেতু না সেটা নিয়ে আপনি অনেক বেশি ভাবার বা নিজেকে একেবারে পুরোপুরি দোষী বানিয়ে আপনি ভেঙে পড়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না বিধায় আপনার এখানে উচিত হবে নিজের যেটুকু ভুল হয়েছে সেজন্য নিয়ে করা পাশাপাশি ভবিষ্যতে এরকম কাজ না করার সিদ্ধান্ত নেওয়া ইনশাআল্লাহ বিদিল্লাহ আল্লাহ তালা আপনাকে যেটুকু ভুল হয়েছে সেটার জন্য ক্ষমা করবেন এরপরে প্রশ্ন হলো নবী করিম ঘর মসজিদ ব্যবহৃত থালা বাসন আহ অন্য আসবাবপত্র ইত্যাদির প্রতিকৃতি বানানো এবং প্রতিকৃতিকে সম্মান জানানো কি শরীয়ত সম্মত এবং এগুলো সিরাজ সিরাজ চর্চার অন্তর্ভুক্ত হবে কিনা জানাবেন প্লিজ নবী করিম সাল্লাহামের ব্যবহৃত আসবাবপত্র তার ঘর ব্যবহৃত থালা বাসন ইত্যাদি এগুলো কেমন ছিল এ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য যদি কোনো ডামি তৈরি করা হয় যে এই ধরনের থালা তিনি ব্যবহার করতেন এ ধরনের বাটি ব্যবহার করতেন এইটা তার জীবন যাপনের পদ্ধতি ছিল এই বিষয়গুলোকে তিনি পছন্দ করতেন এই জিনিসগুলোকে যদি প্রতিকৃতি আকারে রাখা হয় এগুলোকে যদি ডামি আকারে রাখা হয় মানুষের বোঝার সুবিধার্থে সেটা অবশ্যই জায়েজ যাচ্ছে এবং এটি সিরাচর্চার অন্তর্ভুক্ত হতে পারে কিন্তু এগুলোকে সম্মান জানানোর যে বিষয়টা সেখানে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ প্রতিকৃতিতে সম্মান জানাবার মাধ্যমে আমরা শির্কের দোয়ার কমোচন করতে যাচ্ছি কিনা সেটি চিন্তার বিষয় কারণ যত নবী রাসুলদেরকে কেন্দ্র করে শির্ক হয়েছে পৃথিবীতে এবং সর্বপ্রথম পৃথিবীতে শির্কের যে আয়োজন হয়েছে নুয়াল সালামের উম্মতের মধ্যে তখন কিন্তু এই সম্মান জানানোর মাধ্যমে কিন্তু শুরু হয়েছে বিধায় সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং সম্মান জানানো থেকে বিরত থাকতে হবে অন্তত প্রতিকৃতিতে হ্যাঁ তিনি একটা জিনিসকে পছন্দ করতেন খেজুর তিনি পছন্দ পছন্দ করতেন খেজুর করি খেজুরকে ভালোবাসি খেজুর প্রতি আলাদা একটা দুর্বলতা আমার আছে সেটা ঠিক আছে কিন্তু আমি তার থালার মতো করে একটা থালা তৈরি করলাম এটা তিনি ব্যবহার করেছেন তারা এমন কিছু তিনি ব্যবহারও করেন তাহলে সেক্ষেত্রে আহ তার প্রতি ভালোবাসার কারণের প্রতি একটা টান দুর্বলতা আমাদের আসবে খুবই স্বাভাবিক এর বাইরে আলাদা করে সম্মান জানানো বলতে যদি কোনো আলাদা শ্রদ্ধা জ্ঞাপন নিরবতা তারপরে প্রচলিত অর্থে যে সম্মান সম্মানের প্রক্রিয়া পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করে তাহলে দিকে নিয়ে যেতে পারে সতর্ক থাকতে হবে আর সেই অংশ ব্যবহৃত জিনিসপত্র সেগুলোকে স্থাপন করা এবং মানুষের বোঝাটা যেন সহজ হয় সেজন্য উদ্যোগ নেওয়া মৌলিকভাবে এটা প্রশংসনীয় করা যেটা অন্যায় কিছু নয় না আমাদের কোম্পানি মাসিক বেতন থেকে সিকিউরিটি মানে হিসাবে একটা অংশ কেটে নেয় এবং ব্যাংকে জমা করে রাখে যা পরবর্তী বছর ব্যাংকের ইন্টারেস্ট সহ মূল টাকা ফেরত দেয় এই ইন্টারেস্ট কি গ্রহণ করা যাবে খুবই প্রয়োজন একটি প্রশ্ন আপনাদের কোম্পানি যেই টাকাটা আপনার বেতন থেকে কেটে রাখে অর্থাৎ আপনাকে দেয় না দেওয়ার আগেই কেটে রাখে এবং কম করে দেয় দেওয়ার সময় আপনাকে অতিরিক্ত টাকা দিচ্ছে যেটা আপনি বলছেন যে তারা ব্যাংকের রেখে সেখান থেকে ইন্টারেস্ট পেয়ে সেটা সহ পরবর্তীতে আপনাদেরকে ফেরত দেয় এই টাকাটা আপনার জন্য সরাসরি সুদে মাধ্যমে প্রাপ্ত টাকা হিসাবে গণ্য হবে না কারণ এখানে আপনার মালিক আপনার বেতন দেওয়ার আগেই যে টাকাটা আপনাকে রেখে দিয়েছে সেই টাকাটা তারা লেনদেন করেছে ব্যাংকের সাথে এখানে আপনি কোনো সুদের সাথে জড়ান নাই তবে দেওয়ার সময় যেহেতু তারা সুদের টাকাটা সহ দিচ্ছে অর্থাৎ সুদের মাধ্যমে প্রাপ্ত সহ দিচ্ছে এটা আপনি গ্রহণ না করে সাদাকা করে দেওয়াটা হবে বাট আপনি আহ যেহেতু এখানে তাদের কাছে কোনো টাকা জমা করে অতিরিক্ত টাকা নেননি বরং তারা দেওয়ার সময় কম দিয়েছে দেওয়ার এবং সেটা যখন তারা আপনাকে ফেরত দিয়েছে বাড়িয়ে দিয়েছে তো এটা মৌলিকভাবে আপনার জন্য জায়জ বাট যেহেতু আপনি জানেন যে সেটি ব্যাংকে রেখে সেখান থেকে সুদ হিসাবে যে টাকাটা পেয়েছে ওইটাই আপনাকে দিচ্ছে সেজন্য দেওয়া এটা আপনি গরিব ধুকিদেরকে দান করে দেওয়া নিজে ভোগ না করাটাই হলো আপনার জন্য সবচেয়ে উত্তম এবং তা নিকটবর্তী হায়েস বন্ধ এমন তালাক নারী কতদিন ইদ্যুৎ পালন করবেন হায়েস বন্ধ এমন তালাক নারীরা তিন মাস ইদ্যুৎ পালন করবেন আহ আর যদি স্বামী মারা যান তাহলে সেক্ষেত্রে চার মাস দশ দিন বিদ্যুৎ পালন করবেন যাদের হায়াস চালু আছে অব্যাহত আছে তারা তো তিনটা মাসিক এটাই ইদ্যুত হিসাবে তারা গণ্য করবেন আর যাদের মাসিক বন্ধ হয়ে গেছে চল্লিশের পরে মাসিক বন্ধ হয়ে যাবে নানা কারণে মাসিক বন্ধ হয়ে যেতে পারে মাসিক যাদের বন্ধ হয়ে গেছে তারা তালাক প্রাপ্তা হলে তিন মাস ইদ্যুৎ পালন করবেন এবং তিন মাস পর তারা অন্যত্র চাইলে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন